আসলে কি ব্যথা পাইছেন আপনি?
অল্প একটু।
অল্প একটু। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আমাদের জামিরা সেন্টারে আমাদের একটা ভাইয়ের মুসলমানি সম্পন্ন করলাম। কি নাম আপনার ভাইয়া?
মমিনুল।
মুমিনুল ইসলাম। আচ্ছা, আপনার মুসলমানি হয়ে গেছে? আপনি কি ব্যথা পাইছেন? বেশি না কম? কম। ভাই, আসলে কি ব্যথা পাইছেন আপনি?
অল্প একটু।
অল্প একটু। আচ্ছা ভাই, আপনি তো আপনার ভাইয়ের মুসলমানি দিলেন, বলেন এখন দেখে কিরকম মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। যদিও বা আমি দিছি, কিন্তু তারপরেও জিনিসটা ভালো, এটা আমি অনেক আগে থেকেই লক্ষ্য করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্যই আর কি আপনার কাছে দেওয়া। আর নিজের ভাই নিজে থেকে দেওয়া, এটাই আমার জন্য একটা ইয়া যে যতদূর সম্ভব চেষ্টা করছি ভালোভাবে করার জন্য।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই পদ্ধতিটা খুবই ভালো।
আপনি তো অনেকদিন যাবৎ দেখতেছেন আমাদের মুসলমানি, তাই না? অনেকগুলো দেখছেন, হিসাব আছে? কোনো হিসাব নাই, অনেক মুসলমানি দেখছেন।
হ্যাঁ।
আচ্ছা, সমস্যা নাই, ঠিক আছে ভাই, thank you.